থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে দু বছর আগে আমরা এই সোসাইটিটা বানাই। নামটা যেমন আপনারা দেখছেন যে cancer care and cure society, cure ব্যাপারটা আপনারা সকলেই বুঝতে পারছেন। আমরা সবাই ক্যান্সারের ডাক্তার বলে আমরা ক্যান্সার চিকিৎসার সর্বাধুনিক, এভিডেন্স বেসড এবং সবচেয়ে উন্নত মানের চিকিৎসা পরিষেবা আমরা রোগীর কাছে পৌঁছে দিতে চাই, সেটা একটা এর উদ্দেশ্য। তার জন্য আমরা বিভিন্ন ধরনের সায়েন্টিফিক প্রোগ্রাম এবং একাডেমিক প্রোগ্রাম সেগুলো আমরা করে থাকি। এতদিন আমাদের তার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু আমাদের সোসাইটির নামে যে কেয়ার ব্যাপারটা আছে, কেয়ার মানে আমরা রোগীদের জন্য বা ক্যান্সার যোদ্ধাদের জন্য সামাজিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে তাদের পাশে থাকতে চাই। তারই একটা উদ্যোগ আজকের আমাদের এই অনুষ্ঠান বা প্রোগ্রাম। সেই জন্য আমরা মনে করি যে ক্যান্সার যুদ্ধটা কেবলমাত্র ওষুধ দিয়ে এবং চিকিৎসা দিয়ে বা অপারেশন করে হয় না, তার সাথে আরও অনেকগুলি অ্যাসপেক্টস জড়িত আছে। যেমন ধরুন তাকে সামাজিকভাবে সাপোর্ট করা, কেননা সমাজের দৃষ্টিভঙ্গি এই রোগটা সম্পর্কে নেতিবাচক এবং সেই জন্যে তাদের অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেই জন্যে অনেক সময় ক্যান্সার চিকিৎসার শুরু করতে বা চিকিৎসার ক্ষেত্রেও অনেক রকমের প্রতিবন্ধকতা এসে দাঁড়ায়।
আমি doctor Gautam Mukhopadhyay, cancer surgeon, Cancer Care and Cure Society of Bengal এই প্রতিষ্ঠান গত দু বছর আগে আমরা এই সোসাইটিটা খুলেছি। তার মূল উদ্দেশ্য হচ্ছে বেসিক্যালি ক্যান্সার পেশেন্টদের হেল্প করা, এটা কিন্তু এই অন্য কোনো উদ্দেশ্য নেই। যে বিষয়টা আমাদের কাছে সবচেয়ে জরুরি সেটা হচ্ছে যে একজন ক্যান্সার পেশেন্ট কে তার ট্রিটমেন্ট করা হলো, সে কিওর হয়ে অনেক সময় সোসাইটিতে পুরোপুরি নর্মালি ফিরে যেতে পারে না। এখনও কিন্তু ক্যান্সার একটা স্টিগমা আছে। এটা মনে রাখতে হবে যে আর্লি ডিটেকশন যদি করা যায় তাহলে কিন্তু ক্যান্সারের নিরাময়টা অনেক বেশি সম্ভব। যখন দেশ স্বাধীন হয় তখন হার্ডলি আমাদের লাইফ এক্সপেক্টেন্সি ছিল ফর্টি ইয়ার্স, আর এখন it's around seventy years. And cancer increases with increasing age. এই প্রশ্ন অনেকে করেন যে ক্যান্সার তো বাড়ছে কেন? কারণ মানুষ অনেক বেশি দিন বাঁচছে, বিদেশে অনেক বেশি দিন বাঁচছে, এখানেও অনেক দিন বাঁচছে, কারণ average age life around seventy years.
সুতরাং এটা অনেকটা সাইলেন্ট ডিজিজ। যেমন কোথাও কোনো ব্যথাহীন মাংসপিণ্ড যদি হয়, বা গিলতে অসুবিধা হয়, বা গলার আওয়াজ যদি বদলে যায়, কাশি যেটা সারছে না, বা বছর ধরে সারছে না, কোনো জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, অরিফিস থেকে ব্লিডিং হচ্ছে, বা ওজন খুব কমে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে, এই সবগুলো কিন্তু অন্যান্য অসুখ হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে ক্যান্সারও হতে পারে। সো বেসিক্যালি ক্যান্সার অনেক ক্ষেত্রে কিন্তু সাইলেন্ট ডিজিজ। এটা একটা অভিযোগ আছে লোকের যে ক্যান্সার যাওয়া মাত্রই ডাক্তার বলছে এটা লাস্ট স্টেজে, এটা কেন হবে? সুতরাং এইটা যদি আমাদের একটু পার্সপেক্টিভটা চেঞ্জ করতে হয়, তাহলে একটা সাবজেক্টের কথা বলবো যেটাকে আমরা বলি preventive oncology. Preventive oncology does not deal with cancer patients, it deal with common people like you and me, normal লোকের, যাদের ক্যান্সার হয়নি, কিন্তু তারা বিভিন্ন পরীক্ষা করতে পারেন প্রতি বছর যে ক্যান্সার হয়েছে কিনা ডিটেক্ট করতে। ধরুন এই ঘরে যারা আছেন, আপনি কি বলতে পারেন আপনার পরিবারের কারোর ক্যান্সার হয়নি? ফ্যামিলি হিস্ট্রি থাকে এক, কেউ স্মোক করেন না, কেউ টোবাকো ইউজ করেন না, কেউ চুইং করেন না, কেউ তার খুব ওজন বেড়ে যায়নি কারোর, বা ওজন খুব কমে যায়নি। সুতরাং অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে এই যে সিমটমগুলো, অনেকগুলো অনেক লোকে হাই রিস্কে পড়ে এবং সাধারণ মানুষ কিন্তু বছরে একবার করে টেস্ট করতে পারে, এবং একবার করে যদি টেস্ট করেন তাহলে কিন্তু এই ক্যান্সার অনেক আর্লি ডিটেকশন হয়। এই প্রিভেন্টিভ অঙ্কোলজি যে কনসেপ্টটা, এটা কিন্তু বম্বেতে টাটা মেমোরিয়াল হসপিটাল মুম্বাইতে এটা ডিপার্টমেন্টটা শুরু হয়, department of preventive oncology nineteen ninety টুতে শুরু করেছিলেন ডক্টর আর এস রাও, উনি তখন ছিলেন ডাইরেক্টর। তারপর কলকাতাতে কিন্তু এই কনসেপ্টটা সেইভাবে আসেনি। তারপর হয়তো কত বছর, পঁয়ত্রিশ বছর প্রায় হয়ে গেছে, কিন্তু এই কনসেপ্টটা আসেনি। আমাদের cancer care and cure foundation থেকে আমরা প্রত্যেক হসপিটালের কাছে তদবির করতে চাই এবং করছি যে আপনার একটা ডিপার্টমেন্ট খুলুন, যে নাম যেটা হচ্ছে প্রিভেন্টিভ অঙ্কোলজি ডিপার্টমেন্ট, যেখানে একটা লোক হাই রিস্ক হতে পারে, হাই রিস্ক নাও হতে পারে, কিন্তু তার ক্যান্সার হয়েছে কিনা সেটা তার জানার অধিকার আছে এবং সেটা it's it's the right to know. সুতরাং আমাদের যদি আপনি সবাইকে দেখেন, সব লোককে দেখেন, কিছু না কিছু একটা তার থাকবে, আজ ফ্যামিলি হিস্ট্রি বা কিছু হ্যাবিট।
স্যার, আমি doctor Tanmoy Mondal, medical oncologist, তো আমরা আজকে যে প্রোগ্রামটা করছি সেটা বেসিক্যালি একটা ক্যান্সার সার্ভাইভার্স মিট, মানে যারা ক্যান্সারকে জয় করেছেন, যাদের ক্যান্সার কিওর হয়ে গেছে, এরকম অনেক পেশেন্ট আমরা দেখি। যেহেতু আমরা জানি যে এখন ট্রিটমেন্ট অ্যাডভান্সমেন্টের জন্য এবং ডায়াগনস্টিক্স অ্যাডভান্সমেন্টের জন্য অনেক পেশেন্ট আর্লি স্টেজেতে আসেন আমাদের কাছে, অলসো অ্যাওয়ারনেসের জন্যও তাই। তো সে কারণে কি হচ্ছে দেখা যাচ্ছে যেটা, যে আমাদের স্টেজ ওয়ান, স্টেজ টু এবং স্টেজ থ্রি এর যে ক্যান্সার পেশেন্টসরা, তারা ট্রিটমেন্ট করে কিওর হয়ে গেছেন। আমাদের মধ্যেও এরকম পেশেন্ট আছেন। তো সেই ক্যান্সার যারা কিওর পেশেন্টস তাদেরকে বলা হয় they are cancer survivors or cancer champions, যেটাই বলেন, তারা ক্যান্সারকে জয় করেছে। এই রকম পেশেন্টদেরকে একটা ভালো সন্ধ্যা উপহার দেওয়ার জন্যই আমরা এই প্রোগ্রামটা করছি। এবং এর যে মেন উদ্দেশ্য হচ্ছে to spread the message of awareness amongst all patients, এবং তারা যেন গিয়ে বাড়িতে বলতে পারে এবং তাদের নিজেদের ক্যান্সারের ট্রিটমেন্ট করেও কিন্তু কিওর আছে এবং আমরা কিন্তু একটা নর্মাল জীবনযাপন করছি। তাদের মধ্যে দেখবেন যে আমাদের এখানেও আছেন প্রফেসর এবং সব অন্য স্ট্রিমেরও বিভিন্ন মানুষ আছেন যারা আজকেও আসবেন। তো সেক্ষেত্রে it's possible to lead a normal life, normal societal life বা normal family life, it's possible. কারণ কি, যতদিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ক্যান্সার কিন্তু আর্লি স্টেজেও ধরা পড়ছে। মানে এরকম নয় যে all the cancers are happening at the age of sixty plus. এখন কিন্তু আপনি যদি চিন্তা করেন breast cancer, early breast, early এজেতে breast ক্যান্সারের কিন্তু ইনসিডেন্সটাও বাড়ছে। সেই জন্যই আমাদের কাছে মোর ইম্পর্টেন্ট হচ্ছে to improve the quality of life and to expand the total life duration. যদি আর্লি স্টেজে ধরা পড়ে, if it's and it's curable, যদি পুরোটা কিওর হয়ে যায়, সেক্ষেত্রে উনি কিন্তু একটা নর্মাল জীবন যাপন করতে পারেন উইথ অল ওনার যে কাজ বা সব কিছু করা সত্ত্বেও সেই অবস্থাতে যাপন করতে পারবেন। এই।
নমস্কার, আমার নাম কমলিকা হাজরা। আমি কলকাতার একটি গভর্নমেন্ট এডেড কলেজের পদার্থবিদ্যার অধ্যাপিকা। আম, খুব নর্মাল লাইফ লিড করছিলাম, আহ, ছেলে মেয়ে, হাজব্যান্ড, কাজ, এইসব নিয়ে ব্যস্ত, ভীষণই ব্যস্ত জীবন। এবং আহ, যেটা স্যার বললেন যে সাইলেন্টলি এই রোগটা হয়, আমি ঘুণাক্ষরেও টের পাইনি যে আমার শরীরে কখন বাসা বেঁধেছে। আহ, যেদিন প্রথম অল্প একটু অস্বস্তি বোধ করেছি, তার পরের দিনই আমি আমার এক বন্ধু যিনি গাইনোকোলজিস্ট তার কাছে গেছিলাম এবং তিনি আমাকে তারপরে সার্জনের কাছে পাঠায় এবং তারপর ধাপে ধাপে পরপর, মানে আহ, বলার কথা হচ্ছে যে আমি একটা দিনও নষ্ট করিনি, আমি এবং আমার হাজবেন্ড ডিসিশনটা নিতে একটা দিনও নষ্ট করিনি যে আমাদের এই প্রসিডিওরটা থ্রু দিয়ে যেতে হবে। এবং যখন বায়োপসি রিপোর্ট পজিটিভ এলো, obviously as a normal পার্সন, মানে যে যার এই ব্যাপারে অ্যাওয়ারনেস নেই, একেবারেই অ্যাওয়ারনেস নেই, আমরা খুবই বড় ধাক্কা খেয়েছিলাম। কারণ আমার এখনও তো মানে আমার এটাই মনে হয়েছিল যে আমার তো এখন জীবনে আরও অনেক কিছু করার বাকি, আমার বাচ্চারা ছোট। সেই বছর আমার মেয়ের টুয়েলভ বোর্ডস দেবে আর কি, মানে আমি ইভেন ডাক্তারকে গিয়ে বলেছিলাম যে আমি এখন এই ট্রিটমেন্ট কী করে করাবো, আমার মেয়ের তো সামনে পরীক্ষা। তো ডাক্তারবাবু ডক্টর পি এন মহাপাত্র আমাকে বলেছিলেন যে you come first, পরীক্ষা হবে। তো ভগবানের আশীর্বাদে আমার ট্রিটমেন্ট, মেয়ের পরীক্ষা সবই উতরে গেছে এবং ট্রিটমেন্টটার থ্রু দিয়ে যাওয়ার সময় আমি বুঝতে পেরেছি যে it is not as scary as it is projected to be. যতটা ক্যান্সারের বিষয়ে ভয় আমাদের মনে আছে, ব্যাপারটা হয়তো ততটাও ভয়ের নয়। এবং সেই সাহসটা ডাক্তারবাবুরা আমাদের দিয়েছেন, আমাকে দিয়েছেন, আমার পরিবারকে দিয়েছেন বলে আমার কোনো মুহূর্তেই মনে হয়নি যে আমি হেরে যেতে পারি। হয় মানে সবাই যে সুস্থ হয়ে ওঠে তা নয়, অনেকে অনেক দেরিতে ডাক্তারবাবুদের কাছে পৌঁছন, সেটার জন্যে অনেক সময় সেই পজিশনে আমার একটু অস্বস্তি হচ্ছিল, তাহলে একবার দেখিয়ে নেওয়া যাক। যখন আমার বায়োপসি করা হচ্ছে তখনও আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে না না আমার ক্যান্সার আমার হতে পারে না, আমার কী করে ক্যান্সার হবে, কিন্তু হলো। এবং সেই ভয়টা কাটিয়ে ওঠা, এবং আমার প্রতি মুহূর্তে মনে হয়েছে বিভিন্ন মানুষের সাথে কথা বলে আমার অনেক পরিবার, আমরা যদি আমাদের কথাগুলো সাধারণ মানুষকে বলি তাহলে বোধহয় তাদের মধ্যে যে ট্যাবুটা, এই রোগটা নিয়ে যে একটা ট্যাবু আছে যে মানে ক্যান্সার হলো মানে তার জীবন শেষ, সে আর নর্মাল লাইফ লিড করতে পারবে না, সেটা বোধহয় কিছুটা হলেও যাবে। কারণ এটা মানে direct from the horse's mouth. এই জিনিসটাকে ভয় না পেয়ে যেটা প্রোটোকল মানার, মানে বছরে বছর যে টেস্টগুলো করলে আমরা জানতে পারি যে আমাদের কোনো রিস্ক আছে না নেই, বা একবার হলেও ট্রিটমেন্টটা পুরো কমপ্লিট করা, ডাক্তারবাবুদের কথা মতো চলা, সেইটা করাটা মনে হয় অনেক বেশি জরুরি।
নমস্কার, আমার নাম গায়ত্রী চ্যাটার্জি। আমি একজন ক্যান্সার সার্ভাইভার। আমি নিজেকে বলি I am a fighter, আমি যোদ্ধা। এবং আজকে ডাক্তারবাবুদের সঙ্গে এখানে বসা আমার জন্যে এটা একটা অনন্য সম্মান।
আর শুধু সম্মান নয়, আমি মনে করি এটা আমার সামাজিক দায়িত্ব যে এরকম একটা কঠিন রোগ যার ভেতর দিয়ে আমি গেছি এবং আমার মতন আরো অনেকে গেছেন, তাদের সামনে এগিয়ে আসতে হবে। কোনো একটা সংগঠনের মাধ্যমে এই বার্তাটি পৌঁছে দিতে হবে সমাজের সর্বস্তরে যে ক্যান্সার ভালো হয়। আমরা শুরু করব সেখান থেকে যে ক্যান্সার ভালো হয়। এতদিন এত কাল থেকে যা সকলে জেনে এসেছেন ক্যান্সার মানে নো আনসার, সেই জিনিসটাকে পাল্টাতে হবে। আমরা শুরুই করব সেই প্রিমাইস থেকে যেখানে বলবো there is an answer for cancer. আছেন এবং তারপরে তার কোভিড হচ্ছে এবং তারপরে তাকে ওটা কালো একটা ব্যাগের মধ্যে ভরে তার মৃতদেহটি ওই ধাপার মাঠে চালান করে দেয়া হচ্ছে। সে আর বাড়ি ফিরল না, তার বাড়ির লোকেরা তাকে আর দেখতেও পেল না। একটু দেরি হয়েছিল, কিন্তু দেরি হওয়া সত্ত্বেও প্রথমে তো আমি বুঝিনি, ইনফ্যাক্ট ডাক্তারবাবুরাও বোঝেননি যে আমাকে বাঁচানো যাবে কিনা, কারণ আমার স্টেজটা ভালো ছিল না। বেশ খানিকটা কোর্স অফ ট্রিটমেন্ট এগোনোর পরে আমি নিজেও যেন খানিকটা বুঝি এবং ডাক্তারবাবুরাও বোঝেন যে চেষ্টা করা যেতে পারে। কিন্তু আমি প্রথম থেকে একটা জিনিস ঠিক করেছিলাম যে I am not ready to die. এরপরেও জোর করে আমাকে কেউ গলা টিপে মেরে ফেললে আমার কাছে কোনো চয়েস নেই, কিন্তু এটা আমার মরার সময় নয়, আমার অনেক অনেক কাজ বাকি, অনেক কিছু এখনো আমায় করে যেতে হবে। তো তার জন্যে কতটা সময় আছে, কতটা সময় আছে আগে সেইটুকু যদি বুঝে নিই তাহলে I can plan accordingly. যাই হোক, যুদ্ধটা কিন্তু শুধু শারীরিক নয়, এই যুদ্ধটা, ক্যান্সারের যুদ্ধটা শারীরিক, মানসিক, পারিবারিকও নিশ্চয়ই, তারপরে অর্থনৈতিক এবং সর্বোপরি সামাজিক। আমিও বিশ্বাস করিনি যে ক্যান্সার আমার হতে পারে, কিন্তু ক্যান্সার আমার হবেই না আমি এতটাও অ্যাডামেন্ট ছিলাম না। ক্যান্সার যে কোনো সময় যে কোনো কারোর হতে পারে, সেই অ্যাকসেপ্টেন্সটা আমার ছিল। তো যখন আমার এটা হলো এবং যখন আমি হোপফুলি এর থেকে বেরিয়ে এসেছি, I am a survivor, I am a fighter, কিন্তু রেকারেন্সের কথা যদি বলা হয় তাহলে রেকারেন্সের চান্স তো সর্বক্ষেত্রেই আছে। কিন্তু আমাকে বলুন তো বন্ধুগণ, যে ক্যান্সার ঠিক সময়ে চিকিৎসা করলে সারে, এবং ঠিক সময় চিকিৎসার জন্য আমাদের অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। যেরকম ডাক্তারবাবুরা বললেন যে বছরে একবার টেস্ট করান, সব কিছু টেস্ট করান, এবং যারা হাই রিস্কে রয়েছে আপনারা সবাই জানেন কি কি জিনিস আমাদের অ্যাভয়েড করা উচিত, টোব্যাকো প্রোডাক্টস, অ্যালকোহল এবং অন্যান্য fast food, junk food etcetera, lifestyle change, এগুলো যদি আমরা সবাই পালন করতে পারি তাহলে হয়তো খানিকটা আমরা এর থেকে দূরে থাকতে পারি।
হয়, আমার মনে হয় বছর দশেক আগে বোধহয়, যার যেটা ভয়েস বক্স ক্যান্সার বা স্বরযন্ত্রের ক্যান্সার, ওর ক্যান্সারটা বেড়ে গেছিলো, তাই ওর স্বরযন্ত্র বা ল্যারিংসটা বাদ দেওয়া হয়। এবার যদি স্বরযন্ত্র বাদ দেওয়া হয় তাহলে স্বর থাকবে না, কথা বলতে পারবে না। ওর আর্টিফিশিয়াল একটা মেশিন বসানো হয় যাকে বলে প্রোবক্স। দশ বছর হয়ে গেছে বা তার বেশি, কতদিন হয়েছে, কবে?
দু হাজার বারো দু হাজার বারো।
দু হাজার বারোতে ওর হয়েছিল এবং ষড়যন্ত্র। এবার ও যখন কথা বলবে দেখবেন সবসময় আঙুলটা এখানে রাখছে, কারণ ওর একটা পার্মানেন্ট ট্রেকিওস্টমি আছে যার মধ্যে ওই প্রসেসটা রাখা আছে, ওটা বন্ধ করে ও কথা বলতে পারে। তাই ও যখন কথা বলবে আপনার একটু ওর ভয়েসটা একটু অন্যরকম লাগতেই পারে, বাট ও কিন্তু নর্মাল ল্যারিংস বা ভয়েস বক্সে কথা বলছে না, এটা একটা আর্টিফিশিয়াল ভয়েস। ও জীবনে ফিরে এসছে এবং আমি প্রদীপের খুব খুশি এই কারণে, কারণ ও নিজেই উদ্যোগ নিয়ে যে স্যার কোথায় কি হচ্ছে বলুন আমি যাব, বহু পেশেন্টের বাড়ি ও নিজেই যায়, not for the commercial purpose, মানুষকে সাহায্য করতে। তা প্রদীপ্ত তুমি
আমারও অক্সিজেন গলা দিয়ে আমার নাকটাকে দিন লাগে, তবে অক্সিজেন যখন গলাতে দিই তখন একটু কথা একটু বলতে হয়। আমি সব জায়গায় ঘুরে বেড়াই, আমি ক্যান্সারকে একদমই ভয় পাই না। দূরে নেই আমি আমি যাদের ক্যান্সার হয় আমি তাদের কাছে যাই, গিয়ে বলি যে আপনার বন্ধু হচ্ছে ডাক্তারবাবুরা, আমি আপনার বন্ধু না। আপনি কেমন আছেন, ও আছে, ম্যাডাম ম্যাডাম একটু আগে যেটা বললেন এরকম বেশ আমাকেও করতে হয়েছে। আমাকে জিজ্ঞেস করে আপনি কি উইক পড়েন? বললাম কেন? বললো না আপনার তো ক্যান্সার হয়েছিল। তার মানে? বললাম না না, এটা আজও না নকল, আমাকে সব বা মুখের সামনে নিয়ে মাথা নাড়া হয়। তা এরকম ফেস আমাকেও করতে হয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে ক্যান্সার থেকে আমি ভয় পাই না। আমি ওটাকে ডায়েরি করে আপনাদের আমি এটাকে ঠিক করবো। जो इंसान कैंसर से डरती है, जो इंसान कैंसर से डरती है, हम कैंसर से नहीं डरते। जिंदगी है कुछ पल के लिए, जिंदगी है कुछ पल के लिए, जब भी चाहे बुला लो आगे, उसे उठी हाजिर हो जाऊंगा, तुम्हारा सब होगा। कैंसर से हम डरते नहीं।
Cancer cancer. নমস্কার।
রয়েছে, তারা অনেক ভালোভাবে ব্যাপারটা বোঝাতে পারেন। এই ব্যাপারে ডক্টর সৌমেন দাস বলবেন। আমরা একটা প্রোগ্রাম লঞ্চ করতে চলেছি।
সবাইকে আমি ডক্টর সৌমেন দাস, পেশায় সার্জন, ক্যান্সার গবেষক। আমি মূলত ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করে থাকি। আজকে আপনারা জানলেন আমরা এসেছি Cancer Care and Cure Society of বেঙ্গলের তরফ থেকে। একটা পরিসংখ্যান দিয়ে আমরা অন্তিম লগ্নে চলে এসেছি। আমি একটা পরিসংখ্যান দিয়ে শেষ করব, সেটা হচ্ছে পশ্চিম বাংলায় প্রতি বছর নতুন ক্যান্সার রোগীর সংখ্যা প্রায় দেড় থেকে দু লক্ষ, অর্থাৎ প্রতি বছর দু লক্ষ করে নতুন ক্যান্সার রোগী আমরা পাচ্ছি। সবচেয়ে যেটা দুঃখজনক ঘটনা সেটা হচ্ছে এই দু লক্ষ রোগীর মধ্যে বেশিরভাগ রোগী আমাদের কাছে আসেন স্টেজ থ্রি বা স্টেজ ফোরে। সেই কারণে একশো জন ক্যান্সার রোগী যদি ভারতবর্ষে চিকিৎসা হয় তাহলে দেখা যায় যে পঞ্চাশ শতাংশের মতো আমরা বাঁচাতে পারছি। সেটাই যদি আমেরিকা বা ইউরোপে হয় সেটা বেড়ে গিয়ে দাঁড়ায় নব্বই শতাংশ। কেন? তার কারণ কি ভারতবর্ষে চিকিৎসা পরিষেবা ভালো নেই, ভালো ডাক্তারবাবুরা নেই? তাহলেও কেন আমরা এই ধরনের পরিসংখ্যানে আজকে দেখতে পাচ্ছি? সবচেয়ে বড় যে কারণ, যে কারণে ক্যান্সারের এই দুরবস্থা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে লেট ডিটেকশন। অর্থাৎ যে সময় আমি ক্যান্সারকে ডিটেক্ট করছি সেটাই যদি স্টেজ থ্রি বা স্টেজ ফোরে হয় তখন সেখান থেকে সার্ভাইভাল বা বেঁচে ওঠার সম্ভাবনা কিন্তু খানিকটা কমে। এই ক্যান্সারকেই যদি আমরা স্টেজ ওয়ান বা স্টেজ টুতে ধরে ফেলতে পারি তাহলে কিন্তু দেখা গেছে প্রায় নব্বই থেকে একশো শতাংশ ক্ষেত্রেই আমরা পেশেন্টের বা রোগীকে বাঁচিয়ে তুলতে পারি। একটা ইনিশিয়েটিভ আমরা নিয়েছি যেটা গৌতম স্যার অলরেডি বললেন, সেটা হচ্ছে প্রিভেন্টিভ অঙ্কোলজি। অর্থাৎ বিভিন্ন হাসপাতালকে আমরা অ্যাপ্রোচ করছি সোসাইটির বিহাফে, যেখানে প্রিভেন্টিভ অঙ্কোলজি অর্থাৎ যারা সুস্থ রয়েছেন তারা নিজেদের চেক আপ করাবেন এবং ক্যান্সার হলে একদম প্রাথমিক পর্যায়েই সেটা ডিটেক্টেড হবে এবং সেখানে সুস্থতার সম্ভাবনা কিন্তু প্রায় একশো শতাংশ। আরও দু তিনটে জিনিস আমরা দেখেছি, সেটা কি, যখন একজন রোগী আমাদের কাছে প্রথম দিন আসেন তাকে আমরা যদি বায়োপসি করতে বলি, তারপর তিনি তার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অর্থাৎ তার বাড়ির আশেপাশে যারা আছে তাদের থেকে মতামত নেন। কেউ কেউ চিকিৎসা শুরু করেন, তারপর ড্রপ আউট হয়ে যান, অর্থাৎ ট্রিটমেন্ট কমপ্লিট করেন না। এই জিনিসটা অর্থাৎ ট্রিটমেন্ট কমপ্লিশন রেট যদি আমরা বাঁচাতে বাড়াতে না পারি তাহলে কিন্তু ক্যান্সার চিকিৎসার সাইড এফেক্ট পেলাম, এফেক্ট হলো না।
এই পরিপ্রেক্ষিতে আমরা যেটা চিন্তাভাবনা করেছি সেটা হচ্ছে এই প্রত্যেকটি নতুন পেশেন্ট যারা আমাদের কাছে আসছেন, আমরা আপাতত এই সার্ভিসটা ব্রেস্ট ক্যান্সারের জন্য শুরু করতে পেরেছি, তাদেরকে আমরা একজন করে নেভিগেটর নিয়োজিত করব। এই নেভিগেটরটিকে প্রথমে আমরা হাসপাতালের স্টাফদের বা সিস্টারদের দিয়ে এই কাজটা করাতাম। তার কাজ হচ্ছে পেশেন্টকে ফোন করা, পেশেন্টের সাথে লিয়াজো মেনটেন করা এবং তিনি ট্রিটমেন্টটা কমপ্লিট করছেন কিনা, সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট হচ্ছে কিনা সেটা মনিটর করা। কিন্তু এখানে একটা ট্রাস্ট ফ্যাক্টর চলে আসে, অর্থাৎ যখনই হাসপাতাল থেকে বারবার ফোন করে আমাদের হয়তো কারো কারো মনে কোনো সন্দেহ জাগতেও পারে। এই রোল প্লে করার জন্য আজকে আমাদের সাথে ব্রেস্ট ক্যান্সার জয়ী পনেরো কুড়ি জন এই ধরনের মানুষ যোগ করেছেন, যোগদান করেছেন। ভবিষ্যতে আমরা আশা করছি আরও এরকম ব্রেস্ট ক্যান্সার এবং অন্যান্য ক্যান্সার জয়ী মানুষরা আমাদের সাথে আসবেন, যারা প্রত্যেকে এই ক্যান্সারের যুদ্ধের মধ্যে দিয়ে গেছেন। তাদের মুখ থেকে যারা এখন ক্যান্সার ট্রিটমেন্টের মধ্যে আছেন তারা কিন্তু যেমন মানসিক ভরসা পাবেন, তেমনই কেমোথেরাপিটা যেন সঠিক টাইমে নেয়, সার্জারিটা যেন সঠিক সময়ে করে, রেডিয়েশনটা যেন সঠিক সময়ে নেয়।